হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম Natural Fishing Vlog 1.0 আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমার পিছনে একটি নালা, এই যে এই নালাটি আমরা আজকে সেচ দিব। তো তোমরা সাথেই থাকো, ভিডিওটি দেখতে থাকো, নালাটিতে কী কী মাছ পাই, কত কী মাছ হয় সবই তোমাদের দেখাবো। ওই যে ওই সাইডে আমরা মেশিন বসিয়ে নিয়েছি, তো আমরা একটু পরেই নালাটি সেচ দিব, তোমাদের সবই দেখাবো কীভাবে কি সেচ দিই, কত কি মাছ হয়।
দেখো বন্ধুরা, মেশিন আমরা চালিয়ে দিয়েছি। এই যে এইদিকে মেশিন চলতে আছে, নালাটি সেচতে আছি আমরা। আর কিছুক্ষণ সময় লাগবে আমাদের সেচ দিতে। তো সাথেই থাকো ভিডিওটির বন্ধুরা। নালাটা সেচ দেওয়া হোক, কমপ্লিট হোক, তারপরে তোমাদের আমরা দেখাই কত কি মাছ হয়।
দেখো বন্ধুরা, এই সামনে আরও একটা শোল মাছ, ছোট শোল, এই যে বন্ধুরা ধরে ফেলছি একটা শোল মাছ।
এই যে এই
দেখো বন্ধুরা, এখানে একটা মাছের চাকলা, কি সুন্দর কায়দা হয়েছে বন্ধুরা, ধারণার পায়রা। এই দেখো বন্ধুরা কি বের করছি, একটা পুরো পাকনা একটা শিং, তোমাদের একটু পরিষ্কার করে দেখাই।
তো
এই দেখো বন্ধুরা কি বের করছি একটা মাটির ভিতর থেকে, পুরো পাকনা শিং। এই দেখো আরো বন্ধুরা শিং মাছ, এই দেখো বন্ধুরা পুরো পাকনা শিং। আরো আছে বন্ধুরা, এখানে আমি বের করি আস্তে আস্তে তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, এখান থেকে এক হাঁড়ি মাছ বের করলাম পুরো। আরো তো বন্ধুরা রয়েছে, এই দেখো শিং মাছ আর শিং মাছ। দেখো বন্ধুরা, এটা কি বলে, এতে মাগুর মাছ লাগে বেটা।
হ্যাঁ, কি শিং?
দেখ দেখো বন্ধুরা মাছ, কিসের ডাইলের মাগুর, এর কাছে বন্ধুরা সবাই ফেল।
এটা অনেক বড় শিং।
কিন্তু দেখাচ্ছি বন্ধুরা, মাছটা একটু পরিষ্কার করে দাঁড়াও। এখানে এত শিং মাছ পাবো বন্ধুরা স্বপ্নে ভাবতে পারি নাই। এক জায়গায় যে কতগুলো মাছ পেলাম বন্ধুরা, ধারণার বাইরা, সব তোমাদের দেখাতে পারলাম।
দেখো বন্ধুরা, এরকম শিং মাছ, দেশি শিং এরকম বন্ধুরা পাওয়া মুশকিলের পরও মুশকিল। দেখো শিং মাছটা শুধু বন্ধুরা,
অনেক বড় শিং।
এটা যে শিং বন্ধুরা তোমাদের কাছ থেকে না দেখালে আমার ভালো লাগবে না, তোমাদের দেখাই আমি। এরকম আরো কয়েকটা শিং বন্ধুরা পেয়েছি, তো এটা তোমাদের দেখাই আগে। এই দেখো বন্ধুরা শিং মাছটা কি পুরো হলুদ হয়ে গেছে বন্ধুরা, দেখার মতো শিং মাছ। এরকম শিং মাছ জীবনে দেখি নাই বন্ধুরা, প্রথম দেখলাম এরকম শিং মাছ। এই যে দেখো, দেখছো এরকম শিং জীবনে?
না।
কি শিং দেখো বন্ধুরা। আরো এক হাঁড়ি মাছ বন্ধুরা পেয়ে গেলাম আমরা। বালিটা পরিষ্কার করতে হবে এখন। ধরি বন্ধুরা, তোমরা দেখো এখানে একটা শোল মাছ, এই দেখো একটা বড় শোল মাছ বন্ধুরা, এই যে একটা শোল মাছ।
নিচে।
এই পুঁটি মাছগুলা
দেখো বন্ধুরা কত মাছ সামনে। দেখো বন্ধুরা, আমরা ধরি বন্ধুরা, সামনে আরো কিছু মাছ আছে, ধরি আমি, তোমরা দেখো। এই আমরা কিছুক্ষণ আরো, এই দেখো বন্ধুরা কি বের করছি একটা, এই যে দেখো বন্ধুরা বড় একটা টাকি বের করছি। ওরে বন্ধুরা দেখো কতগুলো মাছ বের হলো, সব চলে গেল ওদিকে,
এই চলে গেছে।
কত দূর গেছে।
হ্যাঁ,
মনে হয় ডেগার তলে একটা খনি আছে বন্ধু, খনি বের হয়েছে বড়। এই যে দেখো বন্ধুরা, এটা একটা কি মাছ, একটা রান্না মাছ। ওরকম কিছু দিয়ে করা লাগবে না এমনি দাঁড়া। বন্ধুরা এখানে অনেকগুলো মাছ মাটির নিচে ঢুকছে, সব আমরা এখন ধরবো। দেখো বন্ধুরা অবস্থা, কাদা মাইককে পুরো ভূত আমি। তো বন্ধুরা ধরি, তোমরা দেখো এর নিচে কি মাছ পাই আমি। এই মাছগুলো প্রচুর শয়তান বন্ধুরা, খালি একসেল লুকিয়ে যায়। একটা টাকি মাছ বের করলাম, মোটা টাকি। এই দেখো বন্ধুরা আরো একটা টাকি বের করলাম। ও বন্ধুরা ওই দেখো শোল মাছ, বড় এক শোল ওই যে সামনে। এই দেখো আরো একটা টাকি বের করলাম, পুঁটি মাছ।
শোল মাছটা বুঝে দেওয়া যাচ্ছে।
আমি মানে সব ধারা।
হাতে বাজে ধরতে পারি না টাকি মাছ। তো বন্ধুরা, এই সামনে কিছু টাকি টুকি আছে, ধরি আমি। এই একটা টাকি, এই দেখো বন্ধুরা এখানে কি, এই একটা টাকি, এই একটা মুটকুড়া, এই একটা টাকি।
এটা কি?
ওখানে বাইরে বন্ধুরা বাইন মাছ মুখ পায়ে ধরে ফেলে রয়েছে। আমার হাত থেকে রক্ষা হয় না কেউ বন্ধুরা। লুকিয়ে কত দূরে আর যাবে বন্ধুরা। এই একটা মাছ, এই একটা মাছ, এই দেখো একটা গয়না, একটা টাকি।
শোল মাছটা লামকে গেছে জলে আবার।
এই দেখো বন্ধুরা একটা বড় টাকি ধরলাম। তো বন্ধুরা এখানে মাটির নিচে কিছু মাছ ঢুকছে, আমি খুঁজে খুঁজে বের করি। তোমরা দেখো এই একটা টাকি মাছ, যা টাকি মাছ, এই একটা টাকি মাছ, এই একটা পুঁটি মাছ, এই একটা পুঁটি, টাকি মাছ, একটা বড় টাকি বন্ধুরা। প্রত্যেক হাতে হাতে মাছ পাইতে একটু কম বেশি। ওরে বাবা, কামড়াই ধরলে কিনা আমি তো ঠেকছি, ধরছি
এই পিছনে একটা, পিছনে একটা, পিছনে একটা, ওই জায়গায়।
এই জায়গা
হুম হুম,
ওই
ওই জায়গায় ছিল তো।
পাইছি। সামনে আসো, ওইদিকে দেখি এখন কিছু পাই নাকি বন্ধুরা। ওইদিকে আরো আমাদের মাছ রয়েছে, পানি শুকাইতে পারি নাই। ওইদিকে ধরবো বন্ধুরা, এখন ওইদিকটা একটু দেখে যাই। টাকি মাছ, এখানে রয়েছে প্রচুর বাইন মাছ মাটির নিচে বন্ধুরা, ধরা সম্ভব না। এই দেখো পাইছি একটা কই মাছ, ছোট কই, দেশি কই। ও বন্ধুরা, এই দেখো একটা টাকি মাছ বের করছি, বড় টাকি, লম্বা হয়ে গেছে, মাথা ফুলে গেছে।
অনেক বড়।
কি একটা টাকি হারিয়ে গেলে লাইট গেলে কি করে বেড়া। ওরে বাইন মাছ কয়টা, একটা একটা ধরতে গেছে মরাই মরে যাবে বন্ধুরা বাইন মাছ। দেখো বন্ধুরা, আবার মাছ ধরা শুরু করলাম। দুটো ধরি, কি মাছ পাই তোমরা দেখো। একটা টাকি মাছ বন্ধুরা, টাকি না বন্ধু, এটা একটা দামি মাছ, বাইলে মাছ।
বাইলা মাছ, বাইলা মাছ দেখাই যায় না এখন।
বন্ধুরা এই দেখো একটা কি মাছ পেলাম, এই যে দেখো একটা রয়না মাছ, সেই মাছ সচরাচর দেখা যায় না। এই দেখো একটা বের করলাম, কি শোল মাছ ফেলের কাছে বন্ধুরা, এত বড় টাকি মাছ।
হুম হুম।
এই আরো একটা বন্ধুরা, এই আরো একটা বন্ধুরা, কয়টা ধরবো।
মুই চলে গেছে সামনে।
এই দেখো, এই আরো একটা, সব বাসা বাসা টাকি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, দুইটা মাছ বের করলাম আরো। মাছ পায় পায় জুট নিয়ে যেতে হবে।
হুম।
এই দেখো বন্ধুরা, রয়না, রয়না হাতে সয় না, জলটা কেমন
এই জল হয় তো পাশে পুরদা।
বন্ধুরা মাছ ধরি, দেখো জিনিস বেরোয় গেছে। দেখো বন্ধুরা কি মাছ এটা, একটা মাছ, টাকি মাছ। আল্লাহ তো নাই। দেখো বন্ধুরা কি হয় না, এই দেখো আরো একটা বাইরে
শোল মাছটা এই জায়গায়।
রয় না মাছগুলো দেখছো এই কি সব বেরোয় গেছে।
হুম। ওই পুঁটি মাছটা দেখ,
বড়
ওটা শোল মাছ দেখা যাচ্ছে ছোট চাইতে।
কোন যাবে আমাদের তো আইতে গেছে।
এইখানে দেয়, এইখানে দেয়, পিছন দেয়, ওই পিছন দেয় সব।
বন্ধুরা অনেক পুঁটি মাছ রয়েছে, এগুলো খাওয়াই খেয়ে দরকার নিয়ে আগে, এগুলো পরে আর পাবো না।
পুঁটি মাছগুলো যা,
কোথায় আমরা পুঁটি মাছগুলো ধরি আগে,
এই বড় পুঁটি রে,
অনেক পুঁটি মাছ,
যেটা শোল মাছ দেখা গেছে।
শোল মাছ আছে বন্ধুরা। এই দেখো একটা শোল একটা রয় না,
হুম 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 দেখ।
দেখতে পাচ্ছি রয় না, বাইরে। তো বন্ধুরা মাছগুলো আমরা সব ধরি, তারপর তোমাদের দেখাই। আপাতত মাছগুলো ধরে নিই, জোয়ার চলে আসছে, পানি ভরে যাবে। তোমাদের শেষে সব মাছগুলো দেখাই।
তো বন্ধুরা, এই ছিল আজকের মাছ। দেখো অনেক মাছ পেয়েছি, শোল মাছ, টাকি মাছ, কই মাছ ইত্যাদি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটি লাইক দিয়ে কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন বন্ধুরা।